স্টুডেন্ট বাজেটে, সব থেকে নিম্ন বাজেটে আমরা রেখেছি প্রিমিয়াম কোয়ালিটির হুডিগুলো আর কি।
আচ্ছা, আপুদের জন্য দিচ্ছেন আর কি, যাদের বাজেট কম।
জি ভাই, আপনাদের চাই যদি চাই যে মনে করে যে কোনো দোকানদার এসে আমাদের কাছে হোলসেল নিবে, আমরা সেটাও দিতে পারবো।
আসলেই সবাই পড়াশোনা করে। আচ্ছা আচ্ছা, দোকানদার ভাইদের জন্যেও বা কেউ যদি অনলাইন পেজের জন্য নিতে চায়।
হ্যাঁ, দোকানদার ভাইদের জন্য, হ্যাঁ তারাও নিয়ে ব্যবসা করতে পারবে আর কি অনলাইনে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিশাল ধামাকা একটা অফার নিয়ে আসছি, আপুর কাছ থেকে জোর করে নিয়ে নিয়েছি আপনাদের জন্য। এর আগে আপু নিজের মন থেকে দিয়েছিল মাত্র 420 টাকায় স্পেশাল প্রিমিয়াম কোয়ালিটির হুডি। এবার আমি একটু জোর করে বললাম, আপু দিয়ে দেন, সবাইকে দিয়ে দেন, সবাই স্টুডেন্ট সবাই নিক। এই বছরে এখনো এক মাস পরতে পারবে হুডি পরার মতো, এক মাস এখনো শীত আছে, পরের বছর পরবে, তার পরের বছর পরবে। এবং আপনাদেরকে বলতে চাই, পরের বছর কিন্তু শুরুর দিক থেকে এত অফার পাবেন না। যেমন শীত পড়ে যায় নভেম্বর ডিসেম্বরের শুরুর দিকে, তখন কিন্তু এরকম অফারে হুডি পাওয়া যাবে না। কমপক্ষে 650, 700, 800 টাকা, এমনকি বিভিন্ন পেজে 1000-1200 টাকায় সেল হয়ে থাকে যে এই হুডিগুলো। আপনারা এভারেজে যত হুডি আছে এখানে এভারেজে মাত্র 400 টাকায় পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওতে নাম্বার অ্যাড্রেস দেখানো হবে। আরও এখানে অনেক হুডি আছে এবং আমার ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছেন কত হুডি, প্রচুর, এবং প্রত্যেকটা দেখতে পাচ্ছেন ফ্রেশ ইনটেক পলি করা আছে। অ্যাড্রেস নাম্বার তো ভিডিওতে থাকছেই, সম্পূর্ণ ভিডিও দেখবেন। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি।
রাজশাহী মালোপাড়া মহিলা college road, RS fashion. Malopara police ফাঁড়ির যে মোড়টা আছে সেই দিক থেকে মহিলা কলেজের দিকে একটু আগায় আসলে গোল্ডেন টাইম নামে একটা রেস্টুরেন্ট আছে। এই রেস্টুরেন্টের অপোজিট সাইডে পেয়ে যাবেন RS fashion. ভিডিওতে নাম্বার দেওয়া আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, এবং আরো বেশি ভালো লাগছে এতগুলো হুডি এত কমের মধ্যে দিবেন। কোয়ালিটি দেখে তো আমি অবাক হয়ে গেছি। দেওয়ার কারণটা কি?
ভাইয়া আমাদের সামনে মহিলা কলেজ হচ্ছে আছে, এই কারণে স্টুডেন্ট বাজেটে সব থেকে নিম্ন বাজেটে আমরা রেখেছি প্রিমিয়াম কোয়ালিটির হুডিগুলো আর কি।
আচ্ছা, আপুদের জন্য দিচ্ছেন আর কি, যাদের বাজেট কম।
জি ভাই, আপনাদের যদি চাই যে মনে করে যে কোনো দোকানদার এসে আমাদের কাছে হোলসেল নিবে, আমরা সেটাও দিতে পারবো।
আসলেই সবাই পড়াশোনা করে। আচ্ছা আচ্ছা, দোকানদার ভাইদের জন্যেও বা কেউ যদি অনলাইন পেজের জন্য নিতে চায়।
হ্যাঁ, দোকানদার ভাইদের জন্য, হ্যাঁ তারাও নিয়ে ব্যবসা করতে পারবে আর কি অনলাইনে।
আচ্ছা আচ্ছা, দরকার হলে কিনে রেখে দিক, সামনে বছর সেল করবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, অনেক হুডি আছে।
জি ভাই, এই যে হুডিগুলো দেখেন, এগুলো নতুন হুডি নিয়ে এসেছি।
এই হুডিগুলো তো আমি অনলাইনে পেজে দেখে দেখে অবাক হয়ে গেছি।
হ্যাঁ
এগুলো অ্যাট লাস্ট দামাদামি করার পর 600 650 করে সেল হয়।
জি জি, এগুলো নয় সেল হয়েছে ভাই।
আর যারা যত লাভ করতে পারে, এভারেজ প্রাইস 700-800 টাকা ছিল এক সময়।
জি জি, আমি সেল করেছি ভাই এক সময় এগুলো।
এখন আপনি যে মানে 420 বললেন, বাট আমার রিকোয়েস্ট 400 করেই দিবেন। ভিডিও শুরুতেও আমি 400 করেই বলে দিব সবাইকে, ভিডিওতেও লিখে দিব 400 টাকা প্রাইস।
ঠিক আছে ভাইয়া,
হ্যাঁ ঠিক আছে, তাহলে 400 করে দিতে হবে কিন্তু, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য এই ডিসকাউন্টটা 400 টাকার।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, কোয়ালিটি আসলেই আপু অনেক সুন্দর।
Premium quality.
জি, এগুলো তো উঠবে না কাপড়, না সুতা উঠবে না, আসলেই সুন্দর, সফট, আরামদায়ক আছে এবং অনেক ফ্রেশ।
না এগুলো উঠবে না, কিচ্ছু উঠবে না, কিচ্ছু উঠবে না।
আচ্ছা, অনেক কালার দেখতে পাচ্ছি।
হ্যালো কিটি, তারপর BTS, ডলার, এগুলো সব
হুম, কালারগুলো। আর আপনার কাছে হুডির এত রকম কালার দেখে আমি একটা কথা সত্যি বলতে চাই আমার ভিউয়ার্সকে এবং আপনাকে, এত রকম কালার আমি হুডি কোথাও দেখিনি।
জি ভাই, অনেক অনেক কালারগুলো আপনি আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
মানে কিভাবে কালার এত কালেকশন করেছেন?
এই কালারগুলো সম্ভবত আমরা হচ্ছে কারখানা থেকে মানে আমরা এগুলো ইয়ে করে নিই, জি অর্ডার করে, হ্যাঁ হ্যাঁ কালারগুলো আমাদেরকে দেওয়া লাগে, তখন এই কালারগুলো
অর্ডার করে মানে চেয়ে নেন যে এরকম কালার লাগবে। বেশিরভাগ দেখা যায় কি সাদা, পিঙ্ক, ব্ল্যাক।
না সব কালারই দেওয়া যাবে ভাইয়া।
আপনার কাছে সব কালার আছে, কালারের অভাব নাই, যে যেমন কালার। আচ্ছা, এবার সাইজ কি পাওয়া যাবে?
হ্যাঁ ভাইয়া সাইজ পাওয়া যাবে আপনার S, L, M, double XL, XL।
আচ্ছা আচ্ছা, Double XL আছে, আবার এসও আছে।
হ্যাঁ ডাবল এক্সেল ছিল না, এবার ডাবল এক্সেলটা নিয়ে এসেছি, মানে শেষ হয়ে গেছিলো আর কি, তো আপুরা অনেক নিচ্ছে, হ্যাঁ এই কারণে ডাবল এক্সেলটা নিয়ে এসেছি, স্টক করেছি।
আচ্ছা, এদিকে তো আরো অনেকগুলো আছে। ওকে, ঠিক আছে, অনেক হুডি ইনটেক করা আছে।
অনেক অনেক হুডি আছে।
একটু দেখাই দিই আরেকবার কালারগুলো, ভিডিও শেষ করে দিব, বেশি বড় করবো না। দেখতে পাচ্ছেন অনেক কালার, অনেক প্রচুর। এই অফারটা কতদিন থাকবে?
এই অফারটা এই মাসটাই থাকবে আর কি।
এই মাস তো আর বেশি দিন নাই,
না না বেশি দিন নাই আর কি,
তার মানে আজকে কয় তারিখ?
আজকে 26 তারিখ।
26, এটা জানুয়ারি 31শে মার্চ, তার মানে আর 4 দিন আছে।
হ্যাঁ হুম হুম।
আচ্ছা, এই মাস 31 তারিখ যদি হয়, 31শে তো হচ্ছে, হ্যাঁ 31 তারিখ পর্যন্ত অফারটা তাহলে রেখে দেন। তাহলে ভিউয়ার্স অবশ্যই 31 তারিখের মধ্যে আপনারা চলে আসবেন, এই অফারটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর হুডি। এছাড়াও আপনার শপে আর কি কি আছে একটু দেখাই দিই আমরা।
এছাড়া আমার শপে 2 piece, 1 piece, 3 piece, tops, pant, personal item সব কিছু পাওয়া যায়।
বিশাল বড় একটা শপ, অনেক কালেকশন আছে। এর আগে আমরা 3 পিসের ভিডিও করেছি, এদিকে 1 পিস, 2 পিস।
অনেক সময় ভাইয়া ভিডিও দেখে আসছে, আপুরা বলছে যে মানে একটু বাড়িয়ে দিই, তো সমস্যা নাই, আসুক, আমার যতক্ষণ প্রোডাক্ট থাকবে আমি ততক্ষণ আপুদেরকে সেল করবো। হ্যাঁ না হ্যাঁ টাইমটা দিলে অনেক সময় আপুদের হয়ে যায় যে আপু আমার ফ্যামিলি থেকে মানে আমার খরচটা দেয়নি যে আমি প্রোডাক্টটা পারচেস করতে পারছি না, তো অফারটা যদি রাখেন তো আমার প্রোডাক্ট যতক্ষণ থাকবে আমি আপুদেরকে শেষ পর্যন্ত অফারটা করব।
আচ্ছা আচ্ছা, টাইমটা না, আচ্ছা প্রোডাক্ট, আচ্ছা এমন যদি হয় হাফ পেমেন্ট দিয়ে বুকিং করে রেখে গেল, আচ্ছা তাহলে তো ভালোই।
হ্যাঁ হ্যাঁ সেটারও ব্যবস্থা আছে।
এই যে আমরা এর আগে দেখাইছিলাম এদিকে অনেক 3 পিস আছে, আমরা নেক্সটে আবারও দেখাবো। আপনার কালেকশনগুলো অনেক ভালো ছিল, সবাই ভিডিওতে ভালো ভালো কমেন্ট করে এবং আপনি কমের মধ্যে দেন, অনেকেই কমেন্ট করে এবং অনেকে বলে যে ভাইয়া গেছিলাম, আপুর ব্যবহার অনেক ভালো।
জি ভাইয়া,
তাহলে ভালো সার্ভিস দিচ্ছেন, ভালো ব্যবহার দিচ্ছেন, এই জন্য কিন্তু আমি বারবার ভিডিও বানাতে আসি।
জি ভাইয়া অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, ভালো থাকবেন আপু তাহলে।
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।